বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে জেলা বিএনপির সহসভাপতি ফারুক কবির আহমেদ লিফলেট বিতরণ ও উপজেলার ১১৭টি পূজা মণ্ডপ পরিদর্শন আর্থিক সহায়তা প্রদান করেন। ২০১৮ সালের গাইবান্ধা ৪ গোবিন্দগঞ্জ আসন থেকে বিএনপির দলীয় নমিনি ফারুক কবির আহমেদ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রায় নেতাকর্মীদের উপস্থিতি ছিল দেখার মতো। পূজামণ্ডপ পরিদর্শন ও আর্থিক সহায়তা প্রদানকালে সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় করেন তিনি।
আমরা রাজনীতি করি, এই দেশটা আমাদের, এই দেশটাকে গঠন করতে হবে। হিন্দু মুসলমান সবাইকে একসাথে দেশের জন্য কাজ করতে হবে।
এ সময় উপস্থিত ছিলেন গুমানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউপি সদস্য মাহতাবউদ্দিন, দরবস্ত ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য সিরাজুল ইসলাম গাছু, তালুককানুপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি ইউপি সদস্য ফিরোজ কবির, বিশ্ববিদ্যালয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক শাহানুর ইসলাম মোহাম্মদ সাদ্দাম সহ বিভিন্ন ইউনিয়নের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ পূজা মণ্ডপ পরিদর্শনে কুশল বিনিময় শেষে ফারুক কবির আহমেদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সম্মিলিত লিফলেট বিতরণ করেন এবং আগামী ত্রয়োদশ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান করেন তিনি।